কুম্ভ রাশি দৈনিক রাশিফল 11ই ফেব্রুয়ারি 2024। আপনার দিনটি কেমন যেতে চলেছে? কোনো আধ্যাত্মিক কাজ করতে হতে পারে। কর্মক্ষেত্রে কেউ আপনাকে ঠকাতে পারে। সাংসারিক সমস্যার সমাধান হতে পারে। অতিরিক্ত বন্ধুপ্রীতি আপনাকে ভোগাতে পারে। প্রতিবেশীর জন্য ব্যবসায় ক্ষতি হতে পারে। স্থির মস্তিষ্কে শত্রুর মোকাবেলা করুন। গুরুজনেদের স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করা যাবে। সন্তানদের কারণে গর্ববোধ হবে। কোনো ভয় আপনার বুদ্ধি নাশ করতে পারে। আবেগের বশে কাজ করলে বিপদ হতে পারে। আমাশয় জাতীয় রোগে কষ্ট পেতে পারেন। সম্পদ আর্থিক ক্ষেত্রে মধ্যম প্রকার থাকবে। পরিবার পারিবারিক কারো জন্য মনঃকষ্ট হতে পারে। সম্পর্ক বাড়ির থেকে বাইরের সম্পর্কের ব্যাপারে বেশি নজর দিতে হবে। পেশা ব্যবসায়ীদের কষ্ট বাড়তে পারে। শুভ সংখ্যা 49, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। আপনার দিনটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।